আমার হাতে লাগানো কলমির শাক তুলে রান্না করব। চলো দেখো বন্ধুরা, আমার গাছের কলমি রান্না করব, কেমন হবে দেখো। Guys, welcome back to my channel Kakalir Rannaghar সবাইকে স্বাগত। আজকে দেখো আমার হাতের তৈরি কলমির শাক লাগিয়েছিলাম, সেই কলমির শাকটা নিয়ে নিলাম। আমি নিজে তৈরি করে এই তরকারিটা তৈরি করব। এর জন্যে আমি অনেক সবজি কেটে নিয়েছি, সব সবজি দিয়ে আমার এই কলমির শাক তৈরি করব। এইদিকে ধনেপাতা গাছ দেখো, ধনেপাতাও নিয়ে নিয়েছি কিছু এর মধ্যে। এইটা একটা নিজের হাতে তৈরি জিনিস রান্না করতে কার না আনন্দ হয়, আমার সেরকম আনন্দ হয়েছে বলেই ছোট্ট একটা জিনিস কিন্তু তোমাদের সঙ্গে সেজন্য শেয়ার করছি। দেখো কিভাবে তৈরি করি, চলো। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলে আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তেলে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম। এইবার সবজিগুলো দিয়ে দেবো। দারুণ সহজভাবে একদম হালকাভাবে এটা রান্না করা, কিন্তু ভীষণ পুষ্টিকর খাবার, দারুণ লাগে। তোমরা যদি বাড়িতে না হয় তোমরা কিনে নিয়ে আসবে, এইভাবে কলমির শাকের ঝোল তৈরি করো, দেখো শরীরের পক্ষে ভীষণ উপকারী এবং খেতেও ভালো লাগে। আমি এগুলো ভাজা ভাজা করে নুন হলুদ দিয়ে দেবো, দেখতে থাকো। পরিমাণ মতো নুন দিয়ে দেবে, হলুদ দিলাম, একটু গুঁড়ো জিরে দেবো। এবার সুন্দর করে নাড়াচাড়া করে এই মশলাটা পুরো সবজির মধ্যে নিয়ে নেব। সুন্দর করে নাড়াচাড়া করব যাতে ভাজা গন্ধটা বেরিয়ে আসে। যতক্ষণ না বেরোবে ততক্ষণ আমি ভেজে নেব। ভাজা ভাজা করতে করতে একটু শুকিয়ে আসলে সামান্য একটু জল দিয়ে তোমরা এটাকে আরেকটু ভেজে নেবে। ভালো করে কষিয়ে নিতে হবে এইভাবে। একবার এইভাবে করে দেখো কত সুন্দর রান্না হবে। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। আমি এই শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নাড়াচাড়া করব, তার মধ্যে আরেকটু জল দেব। এইভাবে নাড়াচাড়া করে আমি কষি। এবার আমি জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে কলমি, এবার এটা জল দিলাম। বেশি জল দেবো না, অল্প অল্প জল দেবো, একটু মাখা মাখা করব। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি বড়ি ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে আর কিছুক্ষণ রাখবো, জলটা একটু শুকিয়ে আসলে আমি এর মধ্যে একটু চিনি দিয়ে নামিয়ে ফেলবো। কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। সবজিটা তোমাদের পছন্দ হলে অবশ্যই একবার করে দেখতে পারো। দেখো বন্ধুরা, কলমির ঝোল রেডি হয়ে গেছে। আমি একটুখানি এর মধ্যে চিনি দিয়ে দেবো ব্যালেন্সটা রাখার জন্যে। একটু মিষ্টি তোমাদের কিন্তু দিতে হবে, তাহলে এর একদম সুন্দরভাবে স্বাদের একটা কলমির ঝোল তোমরা নিতে পারবে। কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। তাহলে আমার কমপ্লিট হয়ে গেছে কলমির ঝোল, তাহলে নামিয়ে ফেলছি। তাহলে নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা। বন্ধুরা, কলমির ঝোল তৈরি, কেমন হলো বলো।